bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব ruhul kabir রিজভী মঙ্গলবার ফেনীর সোনাগাজীতে আয়োজিত সমাবেশে বলেন, bnp কে ইঙ্গিত করে দোষারোপ করা হলেও জনগণ জানে কারা ইমানদারিত্ব ও প্রতিশ্রুতি রক্ষা করে। তিনি জামায়াত ইসলামের প্রতি ইঙ্গিত করে বলেন, যারা মুগ্ধ আবু সাইদের রক্ত ঝরিয়ে রাজত্ব কায়েম করেছে তাদের প্রশ্রয় দেয়া হবে না। গণতন্ত্রের প্রতি তাদের কোনো অঙ্গীকার নেই, বরং তারা মুনাফিকির আশ্রয় নিয়েছে। রিজভী আরও বলেন, খালেদা জিয়া ও tareq রহমান নির্যাতনের শিকার হয়েও জনগণের পাশে রয়েছেন, অথচ শেখ হাসিনা ও তার দোসররা গণতন্ত্র ধ্বংস করেছে। এদিকে বিচার বহির্ভূত হত্যার শিকার যুবদল নেতা শহীদ মোহাম্মদ মাসুদের পরিবারকে নতুন ঘর উপহার দেন tareq রহমান। অনুষ্ঠানে bnp র সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Desk report, metro T V.